দুস্থ মানুষের মধ্যে বস্ত্রদান করে ১২-র পল্লীর মণ্ডপ উদ্বোধন। ময়ূরমহল দেখতে পঞ্চমী থেকেই ভিড় দর্শনার্থীদের।
অঞ্জলি সিল্ক, শিমুলতলার মোড়, বনগাঁ, এখন এক নতুন রূপে নতুন সাজে।
প্রায় ২,০০০ দুস্থ মানুষের মধ্যে নতুন বস্ত্র বিতরণের মধ্যে দিয়ে শারদ উৎসবের সূচনা করল বনগাঁ ১২-র পল্লী স্পোর্টিং ক্লাব। চতুর্থীর রাতে জমকালো আয়োজন উদ্বোধনী অনুষ্ঠানে। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে হাজির ছিলেন তৃণমূলের শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা ঠাকুর, উপস্থিত ছিলেন বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ, জেলা পরিষদের কো-মেন্টর বিশ্বজিৎ দাস সহ ক্লাবের সদস্য ও সদস্যরা। হাজির ছিলেন বহু বিশিষ্টজনেরাও। জানা গেছে, ১২-র পল্লীর পুজো এবার ৪৬তম বর্ষে পদার্পণ করেছে। এবারে তাদের নিবেদন ময়ূরমহল। উদ্বোধনী অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় বলেন, রাজ্যের দুর্গাপুজোকে ঘিরে অর্থনীতি চাঙ্গা হবে। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের দুর্গাপুজোকে অন্য মাত্রায় পৌঁছে দিয়েছেন।
যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এই যে উৎসবকে সর্বজনীন উৎসব ওনার হাত ধরে বিশ্বজনীন হয়েছে। এবারের দুর্গোৎসবকে শারদোৎসব, বিশ্বকর্মা পুজো থেকে জগদ্ধাত্রী পুজো পর্যন্ত ৭৮,০০০ কোটি টাকার ব্যবসা হবে অর্থনৈতিক পণ্ডিতরা বলছেন। পৃথিবীর ৫০-৫৫টা দেশের জিডিপির থেকে বেশি। এই যে উৎসব, ধর্ম যার যার উৎসব সবার, এবং উৎসবে কে যে মানুষের কল্যাণে ব্যবহার করা যায়, মানুষ শুধু আনন্দে মেতে উঠছেন তা নয়, মানব কল্যাণে উৎসবকে ব্যবহার করা, প্রান্তিক মানুষের হাতে টাকা পৌঁছলে তার ক্রয় ক্ষমতা বাড়বে, তিনি সেটা খরচ করবেন, অর্থনীতি পরিপুষ্ট হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যে উৎসবেরও নতুন অর্থনৈতিক মডেলের জন্ম দিয়েছেন, এটা উৎসবের সময় আমাদের সবার কাছে বাড়তি পাওনা।
দুর্গাপুজোকে ঘিরে ক্লাবের সকল সদস্যদের কর্মকাণ্ডের প্রশংসা করে ক্লাবের সভাপতি নারায়ণ ঘোষ বলেন, কয়েকদিন আগেই আমরা লোকনাথ বাবার জন্মদিন উৎসব পালন করলাম, তারপর শারদ উৎসব। ক্লাবের প্রতিটি সদস্য যেভাবে কাজ করেছেন তাতে আমি অভিভূত।
আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সেই শারদ উৎসবের আজকে সূচনা করলেন আমাদের রাজ্যের সভাপতি আইএনটিটিইউসি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এবং সাংসদ। আমরা গর্বিত এবং আনন্দিত। ১২-র পল্লী স্পোর্টিং ক্লাব প্রতিবারই কিছু না কিছু দিয়ে থাকে। মাঝে দু এক বছর দেখেছেন যে এপারে লোক না আসার মতো দেখা গেছে, কিন্তু এবছর আমাদের ক্লাবের ছেলেরা এবং মেয়েরা যেভাবে তারা বলছে না, আমরা এবার নিজেরাই দায়িত্ব নিয়ে পুজো। আমি আজকে ৪৬ বছর আমাদের দুর্গা উৎসব। তা আমি এর আগে দেখলেন লোকনাথ বাবার যে অনুষ্ঠান ১১ দিন ব্যাপী হয়ে গেল, তারা যে দায়িত্ব নিয়ে এত সুন্দরভাবে করবে আমি ভাবতে পারিনি। আমিও অবাক, আপনারা যেরকম দেখছেন কত সুন্দর লাগছে।
সব্যসাচী ভট্টাচার্যের report, news no man's land, Bongaon.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant,
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257।